দে না আমার একটু পা টিপে, ব্যথা করছে।
তাড়ায় যাবো না, আমার খুব তাড়া আছে না,
হ্যাঁ, তোর কিসের তাড়া আছে? তুই এখন কি করবি?
ঘুমাবো না।
তুই এখন ঘুমাবি?
হ্যাঁ,
আমার পায়ে ব্যথা করছে, অল্প একটু টিপে দে মাহি।
না
দে না মাহি, তাহলে আমাকে কে টিপে দেবে?
দাদা
হুম, দাদা দেয় না, তুই তো ভালো, তুই একটু আমাকে টিপে দে।
না।
ঠিক আছে, আমি অন্য মনাকে খাবার কিনে দেবো। অন্য মনাকে দেবো খাবার কিনে?
হুম,
ঠিক আছে,
জিম কিনে দাও, এবারে লাজেন কিনে দাও, লাল লাল।
আচ্ছা দেবো তো, দেবো তো। আমি অন্য মনাকে সব কিছু কিনে দেবো। সেই মনাটা আমাকে পা ব্যথা করলে পা টিপে দেবে, সেই মনাটাকে সব দেবো আমি।
হুম, তখন বসবে।
সেই মনাটাকে আমি অনেক ভালোবাসবো, সেই মনাটাকে আমি অনেক খাবার কিনে দেবো।
হুম, ঠিক আছে,
তোমাকে আমি কিছুই দেবো না।
ঠিক আছে।
ঠিক আছে, আমার কাছে আরও নজেন আছে, দেবও না, আমি ছোটো বুনুর জন্য রেখে দিই। কালকে বুনুর কাছে যাব, তখন বুনুকে লজেন্সগুলো দিয়ে দেবো।
এই বোন, এই বোন আমাকে দেবে, কি সুন্দর।
তোমাকে বুনু দেবে না, আমি বুনুকে বলবো কি মাহি দিদিকে দিবি না, তুই সব একা একা খেয়ে নে। মাহি দিদি আমাকে পা টিপে দেয়নি, দেবে? ও মা, কি সুন্দর মাহি দিল আমাকে। কি করছো এখন তুমি? এখন ঘুমাবে?
হুম,
এখন কেউ ঘুমায়? হ্যাঁ,
সকালবেলা,
রাত্রির বেলা ঘুমাতে হয়, এখন কি রাত হয়েছে?
হুম,
এই বোকা, এখন তো সন্ধ্যা।
সন্ধ্যাবেলা
হ্যাঁ, দেখো না সবাই সন্ধ্যা দিচ্ছে।
কি
কিভাবে উলুলু দেয় না সবাই, শুনতে পাচ্ছ না? ঘন্টা বাজায়, শঙ্খ বাজায়, সবাই উলুলু দিচ্ছে।
ওই হাতে কি বাঁচায় এরকম করে?
ঘন্টা ঘন্টা, হুম,
হ্যাঁ, ঘন্টা কি হবে?
ওই তো ঘন্টা বাজিয়ে পুজো দেয়।